কাছে দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সকলকে সালাম, আসসালামু আলাইকুম।
শুধু একটু দোয়া রাখবেন ভাইয়ের জন্য, বিশেষ করে দোয়া রাখবেন।
এখন আমরা রয়েছি ভাঙ্গা উপজেলার তুজারপুর ইউনিয়নের উঁচা বাজারে।
হ্যাঁ নাই কেবল আইছে। আপনি লোকজন নিয়ে মিটিং করতেছেন এই জন্য।
এখানে যে দেখতে পাচ্তেছেন যে আজম হুজুর, আজম হুজুর যিনি বর্তমান গদিনিশি আজম হুজুর, প্রতি বৃহস্পতিবার কিন্তু এই বাড়িতে ওরস হয়। আজকে হলো ফলের ওরস, যাকে বলে ফলের ওরস। বিভিন্ন প্রকারের ফল দিয়ে কিন্তু এই ওরসটা হয়। যত তার জাকেরান আসে না কেন সকলে কিন্তু ফল খেতে দেয়। এটা হলো ফলের ওরস। এখন এই যে আজম হুজুরের কাছে আমরা রয়েছি। এখানে বর্তমান উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী রিপন খান ভাই এসেছেন। এখানে মোফাজ্জেল খানের সুযোগ্য সন্তান তিনি এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফল, কাঁঠাল, তরমুজ, বাঙ্গি, বিভিন্ন ধরনের ফল কিন্তু এই যে কাটতেছেন। যত আশেকান জাকিরান এখানে আসবেন সকলকে কিন্তু এই ফল খাইতে দিবেন। আর এই যে মাজারটা দেখতেছেন, এই মাজারটার প্রথম গদিনিশি শাহ রহমতুল্লাহ আলাই, দ্বিতীয় গদিনিশি শাহাদাত রহমাতুল্লাহ আলাই। এই দুইটা মাজার এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বর্তমান উপজেলা চেয়ারম্যান প্রার্থী রিপন খান এখানে মাজারটা জিয়ারত করতে এসেছেন। তিনি কিন্তু এখান থেকে দোয়া নিতে এসেছেন যে উপজেলা নির্বাচন করিবেন, সেক্ষেত্রে এখানে দোয়া নিতে কিন্তু এসেছেন ভাই। দেখতে পাচ্ছেন যে এই যে দুইটা মাজার রয়েছে, প্রথম মাজারটা শাহ রহমতুল্লাহ আলাই এবং কি দ্বিতীয় মাজারটা সাদাত রহমতুল্লাহ আলাই। এখন বর্তমান গদিনিশি আজম হুজুর আজম খান তিনি রয়েছেন বর্তমান গদিনিশি। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাকেরান আশেকান এখানে আগরবাতি মোমবাতি দিয়ে কিন্তু এখানে ই করতেছেন, দিতেছেন, এবং কি বিভিন্ন টাকা পয়সাও এখানে দিতেছেন। এই মাজারে কিন্তু প্রতি বৃহস্পতিবার এখানে ওরস হয়ে থাকে। বিভিন্ন দূর দূরান্ত থেকে আশেখান জাকেরান এসে থাকেন এখানে প্রতি বৃহস্পতিবার। এটা ফরিদপুর ভাঙ্গা উপজেলা তুজারপুর ইউনিয়ন খারাকান্দির গ্রামে রয়েছেন এই মাজারটা। দেখতে পাচ্ছেন দুইটা মাজার।
শাহাদাত রহমাতুল্লাহ আলাই, ইনি কিন্তু শাহ রহমাতুল্লাহ আলাই ইনি বাগদাদ থেকে এসেছিলেন। বাগদাদ থেকে এখানে এসেছিলেন। এসে এখানে তার আশেকান জাকিরানদেরকে নিয়ে এখানে থেকেছেন। এটা তারই বাড়ি ছিল। সে মৃত্যুবরণ করার পরে শাহ রহমতুল্লাহ সাদাত রহমতুল্লাহ আলাই যে তিনি গদিনিশি হয়েছিলেন। তারপরে আরও দুইজন গদিনিশি হয়েছিলেন। তাদের নাম হয়তো আমি বলতে পারতেছি না, জানি না, কিন্তু বর্তমান গদিনিশি রয়েছেন। বর্তমান যিনি গদিনিশি রয়েছেন তিনি হলো আজম খান। আজম খান হুজুর রয়েছেন বর্তমান গদিনিশি। দেখতে পাচ্ছেন আশেকান জাকিরানরা এখানে বসে আছেন এবং কি বাড়িতে আরো খাবার ব্যবস্থা আছে, তারা খাইতেছেন। সারা বাড়িতে কিন্তু মানুষজন রয়েছে।